দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সাংবাদিক বাবুল মিয়ার পক্ষ থেকে। আমি এই মুহূর্তে অবস্থান করছি টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার ভাররা ইউনিয়নের ১ নং ওয়ার্ডের আররা গ্রামে মোহাম্মদ জলিল মিয়ার বাড়িতে। এ জায়গায় একটি আপত্তিকর ঘটনা ঘটেছে। ঘটনা হচ্ছে যে এ জায়গায় আব্দুল জলিল মিয়া একটি বিল্ডিং নির্মাণে বাধা দিয়েছে এ জায়গার ইউপি সদস্য। ইউপি সদস্য বাধা দিয়েছে, চাঁদা চেয়েছে এবং চাঁদা দিলে বিল্ডিংটি করতে দেবে এবং চাঁদা না দিলে বিল্ডিং করতে দেবে না, এরকম কিন্তু একটি অভিযোগ কিন্তু থানায় হয়েছে। সেই থানার অভিযোগের ভিত্তিতে আমরা এই মুহূর্তে অবস্থান করছি আররা গ্রামে। আমরা সরাসরি আব্দুল জলিলের কাছে এই বিস্তারিত ঘটনা শুনবো।
তো আমার কাছে চাঁদা চাই, চাঁদা দেই না।
চাঁদা কে চায়?
এই আমি বিল্ডিং উঠাইতেছি, এই বিল্ডিং এর বাবদ আমার কাছে চাঁদা চাই, আমি চাঁদা মেম্বার, রোপ মেম্বার।
কে চায়? নাম কি ওনার? আচ্ছা, কেন এই প্রথম না এর আগেও চেয়েছে?
এর আগেও নিছে।
ক টাকা নিছে?
এর আগে 20,000 নিছে, 10,000 নিছে।
কি বলে টাকা নিছে সেটা?
এই তো চাঁদা নিছে, ই নিছে, ঘুষ নিছে।
আচ্ছা, আরো কেউ কি জানে এই বিষয়টা? আর গতকালকে কি হয়েছিল বলেন তো?
গতকাল এই হয়তো আমার বিল্ডিং আমি ছাদ ঢালাই দেওয়া নিছে, আমার ছাদ ঢালাই বন্ধ করে গেছে, আমি বন্ধ করে নিয়ে দিকে আই হে আমার মায়ের আরম্ভ করছে।
কি মারা আরম্ভ করছে?
ওই রোপ আর শাহিন।
রোপ আর শাহিন দুজন মারা আরম্ভ করছে।
হ্যাঁ।
হ্যাঁ, তো
দেখছি আমি একটা পরে আসছি, জানাজা পরে আসার পরে এইখানে দেখি যে কদিন খালিয়েছে, আসার পরে রূপ এখানে দাঁড়ানো ওই ওই হেলমেট জামাই বলছে, আইসা যে বলছে যে ভিডিও করো, তার মেয়ের বলছে, বলে বলছে ভিডিও কর, ভিডিও কর। ওই কথার সাথে সাথে রোপ মেম্বার ফোন 4-5 দিন ফোন দেয় না, ফোন দেয় না, ফোন দেয় 4-5 দিন দেয় না, তো তার মায়ের শুরু হে কি মায়ের এই পাট খেলতে বাবা রে বাবা, আমি আমার মাথায় একটা লাগছে, বুঝছেন, আমার দুঃখ।
তারপর রোপ মেম্বারের লোকেরা মারছে।
হ্যাঁ, রোপ মেম্বার ওই যে বাসটা চলে, বাসটা বাইরে চলে, বাসটা কিন্তু বাইরে লাগছে আমার।
একটা লোক মারা গেছে, আমরা জানাজা দিয়ে আইছি, তারপরে গেছি ওই সাইড মোড়ে, সাইড মোড়ের দিকে আসার সময় শুনি যে ঝগড়া হইতেছে, পরে আইসি দিয়ে যে ভালো মারামারি, পরে আইয়া এই
মারা বলতে কে মারতেছে কারে?
মারতেছে সলিলের লোক আছে, কত রোপ মেম্বার দাঁড়িয়ে রয়েছে। রোপ মেম্বার কইলাম যে আমি বললাম যে মেম্বার এরকম করে মারতেছে ছেড়া রে, তাহলে তুমি না করো আর মারামারি দিলে না করে না, আমার কয় কি কয় ও আমার কি কইছে আপনি জানেন? আমি বললাম যা কইছে তোমার, তারপরে তো মারতেছে বলা মানে যা হইবার হইছে, মারামারি বাদ দাদা কয় ওরে নিয়ে যাবো।
এই যে বিল্ডিংটা মনে করেন যে আরো যদি পরে না হইলেও এক হাত ফাঁকে আছে এ রাস্তা ছেড়ে, মনে করেন যে সীমা ছেড়ে এক হাত ফাঁকে আছে। তারপরে এই বিল্ডিং এ হেরা ছাদ ঢালাই করবো, ছাদ ঢালাই করতে যায় নাই, চাঁদাবাজি, এগুলা তো মানুষের কাজ না।
এই বাসা আপনার?
না, এই বাসা আমার নানির।
আচ্ছা নানি, হ্যাঁ, কি হয়েছিল বলেন তো?
কি হয়েছে মধ্যে জায়গা যেটুকু আছে আমার নানির 1.75 ডিসিমাল জায়গা, এই জায়গাটুকু মানে জোর দখল করে নিয়ে যাবো ওরা।
কেরা?
মানে এই যে জলিল জলিল নিব, তা আমার নানি দিব না দেখে হেই করে মানে খুব গ্যামজাম করছে। এর জন্য হেনে হে গ্যামজাম করছে দেখে পরে মেম্বারের কাছে গেছে। মেম্বার যে দিকে সমাধান দিব, মেম্বার ওই সবাই মাতবাররা মিলে সবাই বসছিল একখানে, এক জায়গায় বসছিল। বসার পরে হেরা যা বলে দিছে আমরা তাই মাইনা নিছি, মানে তাই মেনে নিছি। এটা হেরা আর মানে নাই, হেরা আইসা ছাদ ঢালাই দিছে। তারপরে ওই যে সরকারি জায়গায় উনি পড়ছে, সরকারি জায়গায় কিছু পড়ছে বিল্ডিং। পরে মেম্বার আইসা বললো যে সরকারি জায়গায় পড়ছে, তোমাকে ছাদ ঢালাই দিবার না করলাম, ছাদ ঢালাই দিলে ওকে গরম গরম আইসা ছাদ ঢালাই দিলে তোমাকে ছাদ ঢালাই দিবার সার দিছে কেরা। তো আমরা মেম্বার টেম্বার মানি না, আমরা মেম্বার টেম্বার মানি না। আর পরবর্তী আবার বলে যে আমার নানি ঘুষ দেয়, কিন্তু আমার নানি 10 বাড়ি কাজ করে খায়, আমার নানির কোনো টাকা পয়সা নাই যে আমার নানি ঘুষ দেবো কাউকে।
কাজ করে খায়, 10 বারে কাম করে, এরা আমার মায়ের অনেক সাহায্য করে, সবাই দেয়। আমার মা এই যে ঈদ আইলো 5000 টাকা উঠাইছে ভাইয়া। আমার মায়ের কোনো ছেলেও নাই বেটাও নাই, খালি শুধু আমি মেয়ে, আমি মেয়ে, আর কেউ নাই, কেউ সাহায্য করে নাই। এগোঠান যে যদি কয় যে মামা একটা স্লিপ দেন একটা কার্ড দেন, আর আমার অনেক সাহায্য করে। আমার মা এও ঈদের মধ্যে আমার অনেক চাইল উঠাইছে আমার মা।
আচ্ছা, এই যে আপনার মামারা যে মেম্বারের নামে অভিযোগটা দিছে,
হ্যাঁ, এটা মিশা, এটা মিশা, এটা খামাখা ভালো, এই অনেক ভালো, অনেক ভালো। আমি যা চাই আর কাছে আমি আমার মেলা আপত্তি করে।
যে ভর্তি আছে।
আমার পরিচয় দেই, আমার নাম মোহাম্মদ আব্দুল রউফ, আমি ভাররা ইউনিয়ন ১ নং ওয়ার্ড ইউপি সদস্য। আমার অপরাধ এইটাই হয়েছে, আমি একটা গরিব মানুষের কাছে দাঁড়াইছি। গরিব মানুষ উনি অভিযোগ করছে ওনার জায়গা সহ বিল্ডিং উড়াইতেছে। আবার আর একটা জিনিস, আমরা এলাকার গণ্যমান্য লোক থেকে ওই জায়গাটা মাপ দিছি, সরকারি আলোট, আমি ওই প্রজেক্ট দিছি, ওই সরকারি আলোটে যে বিল্ডিং করছে, সামনে যে রুমটা করছে, দুইটা রুমই পুরা পড়ে গেছে। যেখানে যে হাউসে যারা আছে গ্রামবাসী আছে, পড়ছে কিনা সত্য কিনা, কিন্তু আমার নামে যে অভিযোগ করছে এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আমি একজন মুসলমান, 2 দিন আগে পরে আমাদের চলে যাব, সবাই চলে যাবো। এই কথা যদি সত্য হয়, আমি এই গ্রামে থেকে জুতার মালা গলায় দিয়ে চলে যাবো ভাই, দেশ ত্যাগ করে। কারণ এটা হইলো আমার খুব খারাপ লাগছে ভাই। কিসের নিগের আমি একজন গরিব মানুষের পিছে দাঁড়াইছি দেখে এটা কি আমার অপরাধ? এইটাই যদি আমার অপরাধ হয় তাহলে তো আমি মেম্বারি করতে পারব না।
মিউচুয়াল করে এলাকাবাসীকে নিয়ে এটা কি সমাধান করে দিবেন কিনা?
অবশ্যই আমি চেষ্টা করব। তারা যদি মিউচুয়াল করে আমি অবশ্যই চেষ্টা করব। আমি তো মিউচুয়ালের পক্ষেই, কারণ আমার তো আমার ওয়ার্ড, ওই যে আপনি একটা কথা বলছেন, সব আমার লোক।
জি জি জি।
গরিব লোক আমার লোক, ধনী লোক আমার লোক, যে আমার ভোট দিচ্ছে সেও আমার লোক, যে আমার ভোট দেয় না সেও আমার লোক।
জি।
কিন্তু আমি উভয় পক্ষে সবসময় শান্তি চাই।
আপনাদের যে ইউপি সদস্য আব্দুল রউফ, সে মানুষ হিসেবে কেমন?
মানুষ হিসাবে ভালো, মানুষ হিসাবে ভালো না হলে তার মেম্বার বানাইলাম কেমনি?
আপনাদের জানা মতে কি সে বিচার সালিশ করে টাকা পয়সা খায়, এরকম কোনো অভিযোগ আছে?
অভিযোগ আছে কিনা?
না।
সদস্য আব্দুল রউফ তার বিরুদ্ধে একটা অভিযোগ করছে চাঁদাবাজির, ঠিক আছে? এর আগেও কি এরকম বা যে চাঁদাবাজির অভিযোগ করছে, এরকম কি তার মাঝে মাঝে এরকম হয় নাকি এরকম?
আমরা তো শুনি নাই।
আপনার নাম কি?
জিন্নত।
জিন্নত। ওনার যে চাঁদাবাজির অভিযোগ কয়েকজন উঠছে, আপনারা কয়বার শুনছিলেন নাকি?
আমরা শুনি নাই, আমরা এখানে দোকান করি, আমরা বাইরের ইয়ে নাই, আমরা হের সম্বন্ধে কোনো চাঁদাবাজির কথা শুনি নাই।
সে আপনার জানা মতে লোক হিসাবে কেমন?
লোক হিসাবে ভালো, ভালো না হলে কি তাহলে ভোট দিয়ে উঠাইছি আমরা সবাই।